মেইন হচ্ছে গিয়া আইছি বাচ্চারা রিঅ্যাডমিশন করার লেগা। রিঅ্যাডমিশন করে নি দেখতাছি যে আমরা এখানের মধ্যে প্রতিবারের মতন এবারও সব কিছুর মধ্যে বাড়াই বাড়াইয়া মানে তারা ফিটা নিতেছে, এক্সট্রাভাবে নিতেছে আরও 400 টাকা। আর এই 150 টাকা নিতেছে ওই যে কালচারাল প্রোগ্রামের লেগে আমরা যেটা গতবারে দিছি, তারপরেও এটা প্রোগ্রাম হয়েছে না, এবার আবার সেম টাকা আবার নিতেছে।
কোন স্কুলে এই সমস্যাটা?
এটা নিবেদিতা children girls school. Yeah, sorry, English medium school.
তো আপনাদের প্রধান ইস্যুটা কি, যদি একটু?
আমরা এই সব কিছু বাতিল করতে হইব, আমরা আর বিদ্যাভারতী আমরা লাগতো না। বিদ্যাভারতী আওয়ার পর থেকে এরকম।
মেইন আমরা ইস্যু হইছে আমরা অনেক আগে যেরকম আছিলাম, বিদ্যাভারতী আসলো না, আমরা স্কুলটাই ভালো চলছে।
এখানে নার্সারি থেকে
এখন দেখা গেছে গিয়া বিদ্যাভারতী আওয়ার পর থেকে একটা সমস্যার পর একটা সমস্যা ইয়ে দেখা দিতেছে। নানান ধরনের ফিস আমরা
গত বছর কত ছিল ফিস?
গত বছর আসলো গিয়ে, মানে আমি ক্লাস, আমার মেয়ে আসলো ক্লাস 2-তে, 750 টাকা আসলো, এইবার হয়ে গেছে কি 800 টাকা। মানে 12% বাড়ানো হয়েছে, কিন্তু টিচাররার ক্ষেত্রে কিন্তু এটা হয়েছে না। টিচাররা কিন্তু সেম পয়সা পাই।